মিথ্যে দিয়ে মিথ্যের ক্ল্যারিফিকেশান দিচ্ছে, কি সুন্দর তাই না? মানে এই যে একটা মিথ্যেকে ঢাকতে গিয়ে আরও কত মিথ্যে আজকের ব্লগে বললো তার ঠিক নেই। তো যাই হোক, ওকে বারবার পরীক্ষা দিতে হয়। ও মা, ও মা, ও একটা বাচ্চার মা, সেই বাচ্চার প্রতি ওর মায়া আছে, সেটাকে ওকে বারবার প্রমাণ করতে হয়, তাও কিনা মিথ্যে দিয়ে। তো চলো বন্ধুরা, কেন বলছি যে ব্লগটায় আরও মিথ্যে দিল আজকে, মানে একদম ঢপের চপ খাইয়ে দিল দর্শকদের, তো সেটা তো বলবোই প্রথম থেকে শেষ পর্যন্ত। তো তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। প্রথমেই তোমাদেরকে বলেছিলাম যে আগের দিনের যে ভিডিওটা ছিল, অর্থাৎ লোকনাথ বাবার পুজো দিতে যাওয়ার যে ভিডিওটা ছিল, সেটা ছিল শনিবারের ভিডিও। রবিবারে আমরা কোনো ভিডিও পাইনি, কারণ রবিবারে কেন পাই না, প্রত্যেক রবিবারই তাই হয়, সেটা আমরা সকলেই অলরেডি জেনে গেছি। তো আমরা সেই ভিডিওটা পেলাম কবে? সোমবারে। তো আমরা কি বললাম যে, মানে আমি বলেছিলাম তোমাদেরকে যে সোমবারে আমরা ভিডিও আমি আমরা ভিডিও পেলাম, মঙ্গলবার দিন কিন্তু ও ভিডিও শ্যুট করবে, ওখান থেকে যথারীতি ফিরে এসে মঙ্গলবারে শ্যুট করবে, আমরা আবার বুধবারে ভিডিও পাবো। একদম তাই, আজকে গেছে বুধবার, আমরা কিন্তু ওর ভিডিও পেয়েছি। তো সকালবেলায় হচ্ছে অ্যাফ্রেশ হাতে নিয়ে ওর মানে এন্ট্রি হলো ভিডিওতে, মানে ব্লগে এন্ট্রি হলো, এবং সুপ্রভাত, গুড মর্নিং, হ্যানা ত্যানা যেটা বলবার, ওর ইন্ট্রো দেওয়ার ইন্ট্রো দিল। দেওয়ার পরে হচ্ছে কি বললো না, হচ্ছে মা সকাল সকাল ডেকেছে, একটা প্যাঁচা এসছে। তো প্যাঁচাটাকেও দেখলাম, আমরাও দেখলাম, কিন্তু ও কি বলছিল ওখানে আমার হাসি পাচ্ছিল শুনে, এটা হুতুম প্যাঁচা না ভালো প্যাঁচা, হুতুম প্যাঁচা না ভালো প্যাঁচা, কি জানি বাবা আমি জানি না। তুমি চিনবে প্যাঁচা, যে কিনা কলা চেনে না, কোনটা কাঁঠালি কলা আর কোনটা সিঙ্গাপুরি কলা সেটা চেনে না। তো চিচিঙ্গাকে বলে এটা যেন কি, ওর ঠাকুর ঠাম্মি একদিন ছাড়াচ্ছিল, তো ও ঠাম্মি বললো চিচিঙ্গা। তো সেগুলো যে চেনে না, সে কিনা প্যাঁচার জাত চিনবে, কোনটা ভালো প্যাঁচা কোনটা খারাপ প্যাঁচা, এটা ভাবা যায়? তো এটা শুনে আমরা অবাক হইনি। তো যাই হোক, ওটা কিন্তু লক্ষ্মী প্যাঁচা ছিল না, ওটা হুতোম প্যাঁচাই ছিল। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার তারপরে কি বললো যে ওয়ার্কআউট শুরু করবো, এখন এই তো অ্যাফ্রেশ নিয়ে রেডি হয়ে গেছি, ওয়ার্কআউট শুরু করব। তারপরেই নেমে গেল নিচে, ওর দাদা বৌদি হচ্ছে রেডি হচ্ছে তোমার ষষ্ঠীতে বেরোবো বেরোবে বলে, অর্থাৎ ওর দাদা বৌদি কিন্তু বেরিয়ে গেছে হচ্ছে মঙ্গলবার, তো মানে ষষ্ঠীর আগের দিনে। তো তার বৌদি তখন টাইমটা কি বললো, মোবাইলে সাতটা এগারো বাজে। ওর দাদা সুথল টুথল এটা ওটা মাখছে, আসে যা যাই হোক শ্বশুরবাড়ি যাবে বলে কথা, প্রথম জামাই ষষ্ঠী এটা ওটা মেখে মোটামুটি দুজনে কিন্তু একদম রেডি হয়ে বসে আছে। বৌদি তো একদম রেডি হয়ে বসে আছে, ওর দাদারও ড্রেস পরা হয়ে গেছে। তো ওখানে ওর বৌদি টাইমটা বললো কথা সাতটা এগারো। আর আমাদেরকে ও কি বলেছিল যে আমার তোমার যে ওয়ার্কআউটের ক্লাস হয় সেটা একটা হচ্ছে সাড়ে পাঁচটা, মানে রিসেন্ট যে টাইমটা বললো, তার আগে একটা অন্যরকম টাইম বলেছিল, পাঁচটা, ছটা, সাড়ে ছটা বলেছিল, ছটা বলেছিল। তারপরে তোমার বলেছিল যখন রোজাটা চলছিল আর কি, মুসলিম ভাই বোনদের যখন রোজা চলছিল তখন বলেছিল যে সেই জন্য সাড়ে ছটায় হয়। তারপরে আমরা রিসেন্ট কিছুদিন আগে কি শুনলাম, এত গরম পড়াতেও শুনলাম তখন হয়ে গেছে সাড়ে সাতটা। ভালো কথা, আজকেও মেনে নিলাম। তো সাতটা এগারো তখনও ওদের সাজগোজ চলছে, মানে দাদার সাজগোজ চলছে। টাইমটা শুধু তোমরা দেখো, যদি সাড়ে সাতটায় ক্লাস শুরু হয়, ও কি করেই বা ওপর থেকে ওই তোমার বৌদির চলে যাওয়া শ্যুট করলো, আর কি করেই বা তোমার ওই তোমার কি বলবো ওই বৌদিদের বেরোবার মুহূর্তে যাকে বলে বিদায় দেওয়া, সেটাই বা কি করে করলো। কারণ সাতটা এগারো, আর ওদের ট্রেন কটায় বললো? সাড়ে আটটায় ট্রেন। তাহলে মিনিমাম ওরা অন্তত আটটা বাজে দশ কি পৌনে আটটা, বড় জোর আটটায় বেরোবে, যেহেতু টোটোতে যাচ্ছে, টিকিট কাটা আছে, ট্রেনে উঠবে, তো সাড়ে আটটা, বড় জোর পৌনে আটটায় উঠবে। তাহলে কি ও কিভাবে ক্লাসটা করলো? একটা ক্লাস অন্তত পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টার ক্লাস হবে, তো ও কিভাবে ক্লাসটা করলো? কারণ যখন ওর বৌদিরা বেরিয়ে যাচ্ছে ওপর থেকে, ও তখনও হাসি মজাক করে ভিডিও শ্যুট করছে এবং ওর মাও নিচ থেকে ভিডিও শ্যুট করছে। সেই ভিডিও আমরা আগেই পেয়েছি বলেছি, তো শ্যুট করছে। তো সেখানে বললো, বুড়ি খাবার আনি, খাবার আনবা, আনিস নাই, খাবার আনবা, বুড়ি খাবার আনবা। তো বললো কই তুই? তার মানে ওর কদিন দেখা পায়নি, তাই জন্য কেমনভাবে প্রশ্নটা করলো তোমাদের নিশ্চয়ই ওখানে কানে বেজেছে যে একটা মানুষ, ওরা তো মানে ওদের বাড়িতে যাতায়াত আছেই, আমরা দেখতে পাই ওদের ছেলে, ওই ভদ্রমহিলার ছেলে মেয়ে যাকে কিনা কাকিমা কাকিমা করে, ওই কাকিমাকেও আমরা দেখতে পাই। তো সেখানে এক দুদিন দেখতে না পেলে মানুষ বলে কোথায় তুই, কোথায় তুই ছিলি, সেটা না বলে বললো কই তুই, তো বলে এই তো আমি এখানে। অর্থাৎ সে যে তার আগের দিনই রাত্রে এসছে সেটা কি করে জানবে? মানে শনি রবি সব সমস্ত কাটিয়ে এখানে যে এসছে, সোমবার কাটিয়ে এসছে, সেজন্য সে দেখতে পায়নি, সেই জন্যই জিজ্ঞাসা করলো কই তুই। ঠিক এমনভাবে এমন টোনে জিজ্ঞেস করলো, কয়েকদিন একটা মানুষকে না দেখতে পেলে যেভাবে জিজ্ঞেস করা হয় ঠিক সেইভাবে। তো যথারীতি তারপরেই হচ্ছে ও নেমে চলে এলো কিনা একদম ওর সমস্ত ড্রেস মানে কমপ্লিট হয়ে গেছে, ওয়ার্কআউটও কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, ও যে ক্লাস করছে, ওর তো দুটো ফোন রয়েছে, কোনোদিন তো এরকম আমাদের দেখাতে পারতো যে ওখানে ক্লাস হচ্ছে বা কিছু অন্য জায়গায় ক্যামেরা রেখে, কিন্তু দেখাবে না। আর এই ওয়ার্কআউট নিয়ে না কথা বলতেও ভালো লাগে না, কারণ ও ওয়ার্কআউট করছে, অথচ সেদিনকে বলেছিল মোটারা হলেও মোটারাও অনেক মোটা আছে পৃথিবীতে, একদম অবশ্যই, যারা খেয়েই চলে, যারা কোনো ডায়েটের চিন্তা করে না, যারা ওয়েটের চিন্তা করে না, এই সমস্ত কথা বলেছিল আমাদেরকে, এই সমস্তই কথার মর্ম ছিল আর কি, সারমর্ম। কিন্তু তারপরেও কেন ওয়ার্কআউট করছে সেটা ওর ব্যাপার, আর কতটা করছে সেটাও ওর ব্যাপার। তো যাই হোক, ওয়ার্কআউট করে নাইটি পরে নেমে চলে এলো। মানে ওই সাতটা এগারো থেকে ওই সাড়ে আটটার মধ্যে তোমার সব কিছু কমপ্লিট হয়ে গেল। বৌদিকে বিদায় জানানো, তারপরে তোমার ড্রেস চেঞ্জ করা, মানে ওয়ার্কআউট করা, সব কমপ্লিট হয়ে গেল। কিভাবে কমপ্লিট হলো এবার তোমরা বুঝে নাও বাকিটা, আমি হিসেবটা সময়ের মিলিয়ে দিলাম, তোমরাই বুঝে নাও। তো তারপরে তোমার হচ্ছে ড্রেস চেঞ্জ করে নিচে নেমে চলে এসেছে, না মা বাজার করছে। হ্যাঁ, মা বাজার করছে, ও কি নিল? পুঁই শাক নিল। এবং পুঁই শাকটা নেওয়ার সময় কি বললো? সুন্দর পুঁই শাক, সুন্দর। যেহেতু সবাই পুঁই শাক পুঁই শাক নিয়ে এত কথা বলেছে যে ও আগে পুঁই শাকে অ্যালার্জি আছে, ওদের বাড়িতে রোজ পুঁই শাক হয়, পুঁই শাক খেতে ভালো লাগে না, মানে ওর আগে ছিল যেটা আর কি। তো এখনও পুঁই শাক দিয়েই কষ্ট করে হলেও অ্যাডজাস্ট করে হলেও ভাত খায়। তো সেই কারণে আজকে পুঁই শাক কিনলো, এর আগের দিন অবশ্য পাওয়া ছিল, কিনলো। এবং কিনে কি বললো? সুন্দর পুঁই শাক, এটাই ভালো। যখন নিয়ে আসছিল, মেয়ে মেয়ের হাতে রয়েছে, মা তো বাজার করছে, এটাই ভালো।
ভালো, তোর যদি অবশ্যই ভালো লাগে খেতে, কেননা পরিবেশের সঙ্গে সঙ্গে হয়তো খাবার টেস্ট বদলে গেছে, কারণ চাপে পড়ে। ওই বাড়িতে থাকলে আমার এটা খাবো না, ওটা খাবো না, এটা গরমে খাওয়া ভালো না, এটা ভালো না, অনেক কিছু আমরা শুনেছি। তো এখন ওই বাড়ি থেকে এই বাড়িতে এসছে, অর্থাৎ পরিবেশ চেঞ্জ হয়েছে, সেই পরিবেশের জন্য ওর খাবার টেস্ট বদলে গেছে। এখন ওর পুঁই শাক খুব সুন্দর লাগে। তো যাই হোক, তো পুঁই শাক রান্না, তার মায়ের রান্না চলছে। কি রান্না চলছে না, ওই মাছ ভাজা চলছে, আমাদের দেখালো বাটা মাছ, বাটা কাটা। এখন আর কাটা লাগে না, না বা আমাদের বাড়িতে বড় মাছ ছাড়া হয় না। সন্দীপের সঙ্গে পায়ে পা লাগিয়ে খেতে বসে ঝগড়া করছিল তো সন্দীপ আর সন্দীপের মায়ের সাথে, যে আমাদের বাড়িতে বড় মাছ ছাড়া হয় না, ছোট মাছ কাটার জন্য খেতে পারি না। তো এখন মামুনি কি দিয়ে খাবে, সেই মানে কি বলবো পুঁইশাক আর সেই কাটাওয়ালা মাছ। ওই যে বললাম পরিস্থিতি মানুষকে সব কিছু শিখিয়ে দেয় চাপে পড়ে, তো একেও শিখিয়ে দিয়েছে। ওখানেও অনেক কিছু শেখাবার ছিল, যেহেতু সন্দীপরা কোনো চাপ দেয়নি, মানে কি বলবো একদম মানে তুলোই করে তুলোই করে রাখতো, সেই জন্য তিনি কিছু শেখেও নি। আর এইখানে মা তো বলবে তুই খেলে খা, না খেলে না খা। তো এই হচ্ছে ব্যাপার। তো তারপরে হচ্ছে তোমার এই যে একটা মিথ্যে বললো, ওয়ার্কআউট নিয়ে একটা মিথ্যে গেল। এবার দ্বিতীয়ত হচ্ছে তারপরে হচ্ছে ওরা টিফিন করবে আর কি, বউ মুড়ি মাখাচ্ছে, তোমার বৌদি বলছি, ঠাম্মি হচ্ছে মুড়ি মাখাচ্ছে, মা রান্না করছে, এবং ও নিয়েছে দই আর কর্নফ্লেক্স নিয়েছে। ভালো কথা। তারপরে কি বললো না, বাবা আসার কথা আছে, বাবা তো এতদিন ধরে সন্দেশখালিতেই আছে, বাবা এখন বাড়ির অতিথি হয়ে গেছে। অবশ্য ও নিজেও বললো কুটুম বাটুম এসছে, আমি সবসময় বলি বাবা এখন ওই বাড়ির অতিথি হয়ে গেছে। তো যাই হোক, এবারে তোমার বাবা আসে, লস্যি করতে হবে, ঘরে দই আছে আর লস্যি করে রাখতে হবে, তো আমি করে রাখবো। তো ওখানে তারপরেই দেখা গেল ওর বাবা আসছে, তো বাবাকে বললো কুটুম বাটুম এসছে, বাবাকে লস্যি ঢেলেও দিল, কিন্তু লস্যিটা বানা বানালো কখন বা ওই কি বানালো প্রশ্নটা রয়ে গেল। তার কারণ হচ্ছে কথা বলতে বলতেই লস্যি বানাবো বললো, বানানো কিন্তু আমাদেরকে দেখায়নি। তো বানালোটাকে হয়তো বা ঠাম্মি বানিয়েছে, সে তো ভালোই কিছু এই সমস্ত কিছু ভালোই করতে পারে। এবং বাবা যখন আসলো নিজেকে কিন্তু দেখা গেল না, কিন্তু এক ঝলক ওর বেগুনি যে নাইটিটা, মানে পার্পল কালারের যে নাইটিটা পরেছিল সেটা কিন্তু দেখা গেল। তো ও যে কথাটা যে বললো সেটা কিন্তু মিললো না, মানে একটার পর একটা ব্লগে একটার পর একটা মিথ্যে। ও যদি বলতোই যে ঠাম্মি তৈরি করেছে বা আমি পরে এসে তৈরি করছি, আগে স্নানটা সেরে আসি, কিন্তু সেটা করলো না। যাই হোক, এই এই ছোটো ছোটো মিথ্যেগুলো যে কেন বলে, মানে এত মিথ্যে তো বলে, বড় বড় মিথ্যে বলে নিজেকে সাধু সাজাবার জন্য, কিন্তু এই ছোটো ছোটো মিথ্যেগুলো বলার মানে কি বুঝতে পারি না। তো সেখান থেকে একদম চলে গেল কি দুপুরবেলায় একটা বাজে, হুম মানে একদম মানে বাবা যখন আসলো দুপুরবেলা, মানে ও সকালবেলা সেই যে কর্নফ্লেক্স আর দই খেলো একদম সকাল থেকে, সেখান থেকে সোজা চলে গেল কোথায় না দুপুরবেলায়। তো দুপুরবেলা তারপরে স্নান খাওয়া দাওয়া একসঙ্গে দেখালো, পুঁই শাক মাছ ভাজা মাছের ঝোল হয়েছে, একসঙ্গে খাবে সবাই, মা ভাত বাড়ার মানে কি বলবো ব্যবস্থাপনা করছে। সেই দুপুর থেকে কোথায় চলে গেল না ঝাঁপ দিয়ে একেবারে সন্ধ্যায়। আচ্ছা এইরকম গ্যাপ দিয়ে দিয়ে ব্লগাররা ভিডিও করে নাকি সকালে শুধুমাত্র কি খেলাম দেখিয়ে দিলাম, দিয়েই লাফ দিয়ে চলে গেলাম দুপুরবেলা কি রান্না হচ্ছে, মানে কি রান্না হয়েছে সেটা দেখালাম, খাবো এবারে, খাওয়া দেখালাম না, ঠিক আছে, সবটা দেখানোর প্রয়োজন নেই। তারপরে ঝাঁপ দিয়ে চলে গেলাম সন্ধেবেলা, মানে তারপরে ঝাঁপ দিয়ে চলে গেলাম রাত্রেবেলা। কেন এরকম বিরতি দিয়ে দিয়ে ব্লগ বুঝতে পারি না। এমন না যে বিরাট কিছু ব্লগ হচ্ছে, ওর তো এখন নেটওয়ার্কেরও কোনো সমস্যা নেই, যে লিমিটেড নেট, তাও তো না, আনলিমিটেড ব্যাপার। তাহলে কেন একটা ভিডিও কুড়ি বাইশ পঁচিশ মিনিটের করে না, যেখানে অন্যান্য ব্লগাররা করে, কিন্তু ওর দেখবে ওই বারো পনেরো ষোলো খুব টেনে টুনে হবে আর কি, খুব কষ্ট করে। তো এইরকম করে কেন, মানে আতখামচা আতখামচা করে কেন ব্লগ বানায়? কেন ব্লগের মধ্যে তো নতুনত্ব কিছু আনতে পারে, সারাদিনে কি আর কিছুই ওর জীবনে ঘটে না? আসলে ব্যাপারটা হচ্ছে বাড়িতে ক্যামেরার আড়ালে থাকবে এমন কেউ থাকলে সত্যিই ক্যামেরা করা অসম্ভব থাকে। তো যাই হোক, একদম দুপুর থেকে চলে গেছে সন্ধে, না সন্ধেবেলা হচ্ছে লুডো খেলা হচ্ছে, একদম ঘুমিয়ে উঠেছে, মুখ টুক ফুলোই ফুলিয়ে ঘুমিয়ে উঠেছে। মা ঠাম্মি, মা ঘুমোয়নি, মা মনে হয় রিলস করছিল সেটা আর বললো না, মা ঘুমোয়নি, আমি ঠাম্মি খুব ঘুমিয়েছি এবং ঘুম থেকে উঠেছি, মানে দুপুর থেকে খাওয়া দাওয়ার পর মাঝখানটা আর কিছু নেই, সন্ধেবেলা হচ্ছে খাওয়া তোমার ঘুম থেকে উঠেছে। মাঝখানে ক্ল্যারিফিকেশান দিল কি যে না, আমি এই যে বাচ্চার জন্য খেলনাগুলো কিনেছি, এই খেলনাগুলো অনেকে বলেছো কম দামি, তোমার বাচ্চা কি এটা নিয়ে খেলবে? অ্যাকচুয়ালি এই কথাটা যদি কেউ বলে থাকে ওকে, আমার মনে হয় না কেউ বলেছে যে কম দামি ও তোমার বাচ্চা কি খেলবে, তোমার বাচ্চার অনেক দামি দামি খেলনা আছে, তাহলে মনে হয় কথাটা ভুল, কারণ বাচ্চারা না দাম বোঝে না, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এবার যদি বাচ্চার হাতে বড়রা যদি না দেয় সেটা আলাদা ব্যাপার, যে এটা কম দামি খেলনা, এটা তোমার জন্য নয়, কারণ বাচ্চারা কোনটা কত টাকা দাম, দাম দিয়ে কিন্তু বাচ্চারা বোঝে না, তারা খেলনা খেলনা এটুকু বোঝে। সেই সেই কথাটা যদি কেউ বলে থাকে আমি তার মানে কি বলবো বিরোধিতা করছি। কিন্তু এবার হচ্ছে ওকে কেন বারে বারে হচ্ছে তোমার এই মাতৃত্বের প্রমাণ দিতে হচ্ছে যে আমি বাচ্চার জন্য কিনেছি, মানে কেউ বাচ্চার জন্য কিনেছে কেউ বিশ্বাসই করতে পারে না। একটা মা অথচ তার বাচ্চার জন্য সব কিছু করতে পারে, কিন্তু ওকে বসে বসে ব্যাখ্যা দিতে হয়। এত ব্যাখ্যা কিসের, এত ব্যাখ্যা কিসের? আমি কিনেছি আমার সন্তানের জন্য, যে যাই বলুক আমার সন্তান, আমার কি বলবো রক্ত মাংসে গড়া, সেখানে আমি আমার বাচ্চার জন্য খেলনা কিনলে পাঁচটা লোক পাঁচটা কথা বলবার সাহস কি করে পাবে? কারণ সাহসটা আমিই দিয়েছি, আমিই ঢোল এগিয়ে দিয়েছি ওকে। অনেকে বলে না ওই ঢোল বাচ্চার জন্য ঢোল এনেছে, তো ও নিজে ঢোল হয়ে ঢোল ওকে এগিয়ে সবাইকে এগিয়ে দিয়েছে, নাও আমাকে বাজাও, তাই না ওর ব্যান্ড সবাই বাজায়, নাহলে কার কি দরকার ছিল? অনেকে বলে ওই টিনকে বেছে খাচ্ছ, টিনের নামে পরনিন্দা পরচর্চা করছো, কোনো কাজ নেই, হ্যান নেই। আমার মনে হয় তাদেরই কোনো কাজ নেই, বিভিন্ন ক্রিয়েটারদের গিয়ে ওই ধরনের কমেন্ট করে, কারণ ক্রিয়েটার যারা হয় না তাদের প্রচুর কাজ থাকে। এবং কেন বলা হয় একে, এই সমস্ত মিথ্যেগুলো তুলে ধরে দর্শকদের সামনে, তাই জন্যই বলা হয়। ওই অন্য ব্লগারদের তো সেরকমভাবে বলা হচ্ছে না, ও দিনের পর দিন দিনের পর দিন মিথ্যেগুলো তুলে ধরছে, মিথ্যে দিয়ে কামাচ্ছে। দর্শকদের প্রতিও কিন্তু ক্রিয়েটারদের একটা দায়বদ্ধতা থাকে, সব সময় থেকে যায় ভিউয়ার্সদের প্রতি, কিন্তু সেই দায়বদ্ধতা তো ওর নেই, ওর সেই কৃতজ্ঞতাও নেই।
কিন্তু আছে হচ্ছে মিথ্যের ঝুড়ি, মুখ খুললেই মিথ্যে কথা। আজকে এই যে ওয়ার্কআউটের টাইম দিয়ে তোমাদেরকে বলে দিলাম, এটা কি ওর কোনো প্রয়োজন ছিল ওয়ার্কআউট কথাটা তুলবার জন্য? কোনো দরকার ছিল না, কারণ ও কি বোঝাতে চায়, দেখো আমি ওয়ার্কআউট করছি। তো যাই হোক, এবার হচ্ছে ওই খেলনা নিয়ে হচ্ছে প্রচুর ই হলো, ক্ল্যারিফিকেশান হলো, দুটো পুতুল দেখানো হলো, বললো একটা বৌদিকে দিয়ে দিয়েছি, একটা আমি রেখেছি, নাকি একটা ও বাড়িতে, এক নাকি একটা এ বাড়িতে, তো মনে হয় সেটাই। তো সেই কারণেই একটা পুতুলই আমরা দেখতে পেলাম। যাই হোক, বৌদিকে দিয়ে দিলে কি আর বৌদি একদম মানে কি বলবো বাচ্চার মতো খেলে নিয়েছে তা নয়। তো যাই হোক, ওই খেলনাগুলো দেখানো হলো, বললো আমার, আমি পেটে ধরেছি, আমি গর্ভধারিণী আর কি, আমি পেটে ধরেছি, আমি জানবো কোন খেলাটায় কোন খেলনাটা ও বেশি পছন্দ করবে। সত্যিই কি তাই? ওর পছন্দ অপছন্দ মনে আছে? ওর পছন্দ ছিল সেই দশ মাস আগে মায়ের কোলটা, যে কোলে মাঝরাত্রি যাকে জড়িয়ে ধরে ঘুমানোর কথা সেই সময়, সেই সময় কেচ্ছা করে বাড়ি থেকে বেরিয়ে আসা। ওর তখন মনে হয়নি যে আমার বাচ্চাটার কি প্রয়োজন, আমার বাচ্চাটার বুকের দুধ প্রয়োজন, পরিষ্কার বাংলা ভাষা যাকে বলে, বাচ্চাটা ব্রেস্ট ফিড করতো, মাঝে মাঝে হলেও করতো, বাচ্চা তো আড়াই বছরের বাচ্চা। তখন মনে হয়নি এই জিনিসটা আমার বাচ্চার প্রয়োজন, আমি ছেড়ে চলে যাচ্ছি, বাচ্চাটা কারটা খাবে, কি করে সামলাবে? বাচ্চাটার যখন টান উঠবে, ওই খেলনার থেকে ওইটার প্রতি টান থাকে বাচ্চাদের বেশি। দেখবে যখন বাচ্চাদের এক একটা বাচ্চার নেশা ওঠে, ওগুলোকে নেশাই বলে, বড়রা বলে এটা বাচ্চাদের নেশা উঠেছে, তো নেশা ওঠে তখন কিন্তু হাজার খেলনা দিয়েও ভোলানো যায় না, তখন তারা মাকেই চায়। তখন তার মনে হয়নি, এই বাচ্চার মায়ের মনে হয়নি তখন যে আমার বাচ্চার এইটা তখন কি করে মেটাবো, এইটা ওর প্রয়োজন। আজকে খেলনা কিনে দিলেই একটা খেলনা প্রতিবেশীও কিনে দিতে পারে। হুম, একটা খেলনা এই মানে ইউটিউব ওই যে ফ্যামিলি থেকে সন্দীপ প্রচুর কৃষাণুর জন্য খেলনা পেয়েছে, তাই খেলনা যে কেউ দিতে পারে, কিন্তু একটা মায়ের যেটা দেওয়া দরকার সেটা কিন্তু কৃষাণু মায়ের কাছ থেকে পায়নি। অনেকে বলতে আসবে মায়ের চেয়ে মাসির দরদ বেশি, এই সমস্ত ডায়লগ আমাদের শুনে শুনে পুরনো হয়ে গেছে, মায়ের চেয়ে মাসির দরদ বেশি। সত্যিই তাই, যখন মা দেখে না না অনেক ক্ষেত্রে আছে মাসিরাই কিন্তু আগলে রাখে। তো ওখানে ওর ঠাম্মি দাদু বাবা যেভাবে আগলে রেখেছে, মাসিদের আলাদা করে আগলে রাখার প্রয়োজন নেই। তবু যেহেতু আমরা কৃষাণুর শুভাকাঙ্ক্ষী, আমরা বলে ফেলি শুভাকাঙ্ক্ষীরা। আর এ যদি এত কথা এইসব নিয়ে নাই বলতো, আমাদের কিন্তু প্রয়োজন ছিল না এই কথাগুলো তুলবার। খেলনা নিয়ে সামনে নিয়ে নেড়ে চেড়ে দেখাচ্ছে, যেহেতু কথা হয়েছে যে খেলনাগুলো ও বাড়িতে চলে যাবে, জামাও কিন্তু এ বাড়িতেই ছিল, জামা রূপোর আংটি এ বাড়িতেও ছিল, তারপরেও কিন্তু চলে গেছে। আর ঠিক সেইভাবে খেলনা এ বাড়িতে এসেছে, চলে যাবে। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার ছুলির কথাটাও বললো যে এবার আর অবহেলা করা যাবে না। কেন, এবার কি নিজের চোখেই ধরা পড়েছে ভিডিও এডিট করতে গিয়ে? না হলে তো ধরা পড়তো না। কেননা এই যে কচুয়াধামের ভিডিওটায় পরিষ্কার বোঝা গেছে যে কি অবস্থা হয়েছে, নিজেই বলছে কি অবস্থা বলে বোঝানো যাবে না। এই গলার কাজটাই আমার মনে হয় না শুধুমাত্র এই গলার কাজটাই যে হারে হয়েছে। আজকে আমাকে এক ভিউয়ার্স বন্ধু, আমি তো দেখেইছি যে এক ভিউয়ার্স বন্ধু আমাকে মানে ফটো জুম করে ফটো তুলে আমাকে আজকে মেসেঞ্জারে পাঠিয়েছে, বলছে একবার দেখো এটা কি ছুলি, আমাকে বলছে। সে যাই হোক না কেন, কারণ চর্মরোগ ছুলি হোক যাই হোক যেটাই হোক, ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। তো আজকে নিজে বললো যে আমার এই জায়গাটা একেবারে বিচ্ছিরি অবস্থা। তো ও যে ফটোটা তুলে পাঠিয়েছে, আমার যে ভিউয়ার ফটোটা তুলে পাঠিয়েছে, মানে সেখানে এতটাই জুম করেছে, এতটাই জুম করেছে, দেখা যাচ্ছে যে ওর যে স্কিনের কালার সেটা শুধুমাত্র নামমাত্র রয়েছে, বাকিটা কিন্তু ওর যে স্কিন, ওর স্কিন তো এমনিই ফর্সা, সেটা কিন্তু না মানে নামমাত্র এইটুকু ছোপ ছোপ দেখা যাচ্ছে, বাকিটা কিন্তু পুরোটা সাদা। তো যাই হোক, ওর এখন আর অবহেলা করা একদিনও উচিত না। দেখাবো, এই সপ্তাহেই দেখাবো বললো, তো দেখাবে, অবশ্যই দেখাবে, কারণ এখন জামাই ষষ্ঠীর ঝামেলা ছিল। তো যাই হোক, জামাই ষষ্ঠী তো পালন হয়েইছে, কারণ তোমার শ্বশুরমশাইয়ের বাজার করা দেখেছো? কোনোদিনও দেখেছো যে ওরা ভ্যান ছাড়া গিয়ে ওর বাবা আলাদা করে বাজার করতে গেছে সন্ধেবেলা? না, এমনিতেই এখন বাবাকে আর বাড়িতে পাওয়া যায় না, কিন্তু ওই ভ্যান, সবজি হলেও ওই ভ্যান, মাছ হলেও ওই ভ্যান, মানে বাড়ির সামনে ভ্যান, আর তোমার ফল টল কিনতে হলেও সেই আমরা দেখেছি কলা টলাও কিনেছে ওই ভ্যান থেকে। খুব কম, খুব কম যখন কোথাও ওরা যায় হয়তো টুকটাক কিছু দরকার হলে নিয়ে আসে, মানে ধরো ওই তোমার হাসনাবাদ গেল তখন টুকটাক হলে নিয়ে আসে, কিন্তু কোনোদিনও কি দেখেছো যে বাবা সকালবেলা এসছে, মানে ওই ষষ্ঠী পালন হবে বলেই হয়তো বাবা এসেছে, বাবা কিন্তু চলে যাবে সেটা কিন্তু আর বলেনি কিন্তু, কারণ রাত পোহালেই ষষ্ঠী, মঙ্গলবারের ভিডিও এটা, বুধবার রাত মানে রাতটা পোহালেই বুধবারের ষষ্ঠী, ও কিন্তু একবারও বলেনি বাবা চলে যাবে, আর একবারও বলেও নি যেমন বাবাকে আমরা রাত্রেবেলা দেখেওছি, রাত্রে ডিনার করতে দেখেছি। তো কোনোদিনও কি দেখেছো যে বাবা সকালবেলা এসেছে, এসে তারপরে দেখেছি আমরা ঘরেই বসে রয়েছি, কিংবা ক্লাবে গেছে, বাবা একটু বেরিয়েছে, টোটো নিয়ে বেরিয়েছে, এই ধরনের কথা আমরা শুনেছি। বাট বাবা কিন্তু ব্যাগ ভর্তি করে বাজার করে নিয়ে আসলো। বাবা ষষ্ মানে ফোকলা জামাই বাড়িতে রয়েছে এবং কাল ষষ্ঠী, হ্যাঁ বন্ধুরা ফোকলা জামাই ছিল বাড়িতে, না হলে ওরকম ঝাঁপিয়ে ঝাঁপিয়ে ব্লগ কেউ দেয় না, দুপুর, দুপুরের পর সন্ধ্যা, সন্ধ্যার পর রাত, এবং ওই রাত্রেবেলা দাদা বৌদির ঘরে শোয়া, মেঝেতে শুতে আর ভালো লাগছে না, মেঝেতে শুয়ে শুয়ে গাল গলা সব ফুলে যাচ্ছে, আর ভালো লাগছে না, যেহেতু দাদা বৌদি নেই, নাও এখন কটা দিন খাটে শুয়ে নাও, কারণ খাটে ওর সঙ্গে কেউ শোয় না। এবার হয়তো বলবে দাদা বৌদির খাটে ও কি করে শোবে, বেড কভার চেঞ্জ করে দিলেই অসুবিধে নেই, ও শোবে, তারপরে দাদা বৌদি যখন আসবে বেড কভার চেঞ্জ করে দিলেই কোনো অসুবিধে নেই। আমি কাল তোমাদেরকে বলেছিলাম ও কেন আলাদা আলাদা শোয়, আমি সেটাও তোমাদেরকে বলেছিলাম। তো যাই হোক, এখন গরম লাগবে না, এখন তো গরম আছে, মানে ভীষণ পরিমাণে তাপমাত্রা আছে, এখন খাটে শুতে গরম লাগবে না দাদা বৌদির খাটে শুতে? হুম, বললো আমি ওই খাটে শুয়ে পড়বো। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে বাড়িতে জামাই রয়েছে, আর জামাই ষষ্ঠীর আগের দিন তাকে নিয়ে আর কত মাটিতে শুতে পারে, তাই না? তো তোমরা যত যাই বলো না কেন যে নেই নেই, অনেক জায়গায় প্রমাণ পাওয়া যায়, অনেক কিছুতে কিন্তু প্রমাণ পাওয়া যায়। এবং সে নিজে আজকে কি বললো, তার সাথে আমার সম্পর্ক ছিল, এখন আর নেই, এখন আর নেই। কেন? এত যে ভরসার হাত সে ছিল, বরাবরই আমার সঙ্গে ছিল, কমিউনিটি পোস্টে দেওয়া হয়েছিল, মুছে দিলেই কি সব চলে যাবে? আমাদের কাছে কিন্তু স্ক্রিনশট নেওয়া আছে। সে বলেছিল যে বরাবরই ছিল এবং ভবিষ্যতেও থাকবে, ভরসার শক্ত হাত, এতদিন পাইনি বলে প্রতিবাদ করতে পারিনি। তো ভরসার শক্ত হাতটা হঠাৎ করে হাতছাড়া হয়ে গেল কেন? সেটা তো একটা প্রশ্ন থেকেই যায়, কারণ তো একটা থেকে যায়। অনেকেই বলবে ওটার ব্যক্তিগত কারণ, না ব্যক্তিগত আর নেই তো, সেই ব্যাপারটাকে তো পাবলিক করে ফেলেছে ও, সেই ব্যাপারটাকে তো জানিয়ে দিয়েছে। এবং যখন ও ডিক্লেয়ার করলো যে আমার সঙ্গে সম্পর্ক নেই, তার কয়েকদিন আগেই আমরা দেখেছি অযোধ্যার যাওয়ার বাসের ভিডিও, যেটা কিনা ভাইরাল হয়েছে।
তার কয়েকদিন পরেই শোনা যাচ্ছে দু মাস ধরে ওর সঙ্গে সম্পর্ক নেই, অথচ কয়েকদিন আগের ভিডিওই আমরা পেয়েছি বাসের ভিডিওটা। তো এইরকমই মিথ্যে কিন্তু প্রচুর প্রচুর ভিডিওতে বলছে। এবং তারপরে হচ্ছে যেটা বলছিলাম, শ্বশুরমশাই হচ্ছে বাজার করে নিয়ে এসেছে, তেল, সোয়াবিনের একটা প্যাকেট দেখলাম, আরও অনেক কিছু ব্যাগে, সবটা দেখালো না, দই মিষ্টিটা আগে দেখালো, মিষ্টি দই বললো। কিন্তু বাড়িতে তো বৌমা নেই, ছেলে নেই, মেয়ে ভালোবাসে টক দই, কিন্তু এক হাঁড়ি মিষ্টি দই কেন আসলো? এবং রসগোল্লা সেটাও অনেকগুলো, বেশ অনেকগুলো পিস নিয়ে এসেছে। তো ঠাম্মিকেও দুটো রসগোল্লা দিল, তো অনেকগুলো পিস নিয়ে এসেছে, কারণ জামাই ষষ্ঠী, জামাইকে ভরপেটটা না খাওয়ালে যদি জামাই পিছনে লাথি মারে, কেন এ জামাই হচ্ছে পিছনে লাথি মারা জামাই, মানে একটু মেন্টাল আছে, একটু মেন্টাল প্রবলেম আছে এই জামাইয়ের, পরিষ্কার। নাহলে নিজেকে সিগারেটের ছ্যাঁকায় কেউ এভাবে আহত আঘাত করতে পারে? কখনো করতে পারে না। প্রেমে ছ্যাঁকা খেয়ে নিজের গায়ে আমি ছ্যাঁকা দেবো, সেটা পাগল ছাড়া কেউ করে না। বলতে পারো বড্ড ইমোশনাল, অনেকে বলবে না না, বড্ড ইমোশনাল হলে একটার পর একটা সম্পর্কে জড়িয়ে পড়তে পারে না, একটাকে নিয়েই সারা জীবন বেঁচে থাকবে যদি বেশি ভালোবাসা থাকে। তো যাই হোক, এরকম পাগল জামাইকে আমার মানে কি বলবো, আমার মেয়ের সঙ্গে বেঁধে রাখতে গেলে একটু ভালোভাবে সব কিছু খাওয়াতে হবে, কারণ নিজের রোজগার কিছু নেই। এবং এটাও শুনেছি জামা প্যান্ট, ভেতরের মানে কি বলবো ইনার ওয়্যার যেগুলো থাকে সেগুলো সমস্ত কিছু কিনে দিয়েছে হচ্ছে এই গামলা ম্যাডাম। এবং সেই কারণে কি বললো, দাদা বৌদিদের কি কিনে দিয়েছি দেখায়নি, আমার মন চায়নি, কারণ তোমরা আবার বলবে যে এটা নিয়ে আবার তোমরা বলতে বসে যাবে। তা আমরা তো সব কিছু নিয়েই বলছি, তাহলে সেগুলো কেন দেখাচ্ছিস? আমরা সব কিছু নিয়েই তো বলছি, ভিউয়ার্সরা সব কিছু নিয়েই কমেন্ট করছে, তাহলে সেগুলো কেন হচ্ছে সেটা বুঝতে পারছি না। শুধুমাত্র জামা কাপড় নিয়ে বলবো? জামা কাপড় তো দেখায়, ও একশো টাকারও কুর্তি দেখিয়েছে, দেড়শো টাকারও কুর্তি দেখিয়েছে, তিরিশ টাকারও গয়না দেখিয়েছে, তা তার থেকে নিশ্চয়ই কম দামে ও জিনিস কেনেনি, তো সেটা কেন দেখাতে পারলো না? অ্যাকচুয়ালি বেশিরভাগটাই হচ্ছে ফোকলার জন্য কিনেছে। এই জামা প্যান্ট যা যা যাবতীয়, ফোকলার আবার এই শাশুড়িকে দেবে শাড়ি টাড়ি এটা ওটা যাবতীয় কি আর দেখাবে? হয়তো দাদা বৌদি ওর মায়ের জন্য একটা শাড়ি নিয়ে গেছে, যেমন দাদার রোজগার তেমন নিয়ে গেছে, আর এই তো কিনেছে বেশিরভাগটা, কি বলে চালাবে? ঠিক সেই কারণে আর ভিডিওটা আমাদের সামনে দেয়নি, শেয়ার করেনি কি কিনেছে না কিনেছে। তো এবারে হচ্ছে শ্বশুর মশাই দই মিষ্টি সব নিয়ে এসছে, পরের দিন ষষ্ঠী, এবং এক ব্যাগ বাজার, মুদিখানা টাইপের দেখলাম, তেল টেল এটা ওটা সেটা, কারণ ভালো মন্দ রান্নাবান্না তো হবেই, তো সেই কারণে হচ্ছে মানে ষষ্ঠীর প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে। শ্বশুরও কিছু কন্ট্রিবিউট করলো, যাই হোক এখন তো রোজগার করছে না, সেও কিছু কন্ট্রিবিউট করলো আর সব মানে জামাই ষষ্ঠী উপলক্ষে। তো তারপরে হচ্ছে রাত্রেবেলা খাওয়া দাওয়ার পর রাত্রি একটা দশ হচ্ছে তোমার ভিডিও এন্ড করবে এবং দাদা বৌদির ঘরে শোবে বললো। হ্যাঁ, দাদা বৌদির ঘরে তো শোবেই, কারণ দাদা বৌদি যতদিন না আসে সুখ অসুবিধে নেই, সেই তো নাহলে আবার মাটিতে জায়গা হবে, যে যার খাট জুড়ে শুয়ে থাকে। এবং একটা জিনিস দেখলাম, ওর বাবা এবং মা খেতে বসে গেছে, অলরেডি পাত খালি, খেতে বসে গেছে। কিন্তু আমরা কি জানি যে ঠাম্মি মানে বয়স্ক, ঠাম্মি নয় বয়স্ক যারা থাকে বা শাশুড়ি মা শ্বশুর মশাই, তাদেরকে দিয়েই বাড়ির বউরা খায়, এটাই তো স্বাভাবিক নিয়ম। যেহেতু রাত হয়ে গেছে, এমন না যে দিনের বেলা ঠিক আছে এখন খাবো না পরে খাবো অসুবিধে নেই, পেটে পেট ভরা আছে, এরকম হতেই পারে। কিন্তু কি হলো না, মা বাবা খেতে বসে গেছে, মেয়েকেও দিয়েছে কিনা সন্দেহ, কেন মেয়ে বললো না যে আমার খাওয়া হয়ে গেছে, সব নিজেরা নিজেরা নিয়ে খাও, আমরা খেতে বসে পড়লাম, এরকম একটা ব্যাপার। তো ও বললো দই আর মুড়ি খাবে ঠাম্মি। তো যাই হোক তোমার ঠাম্মিকে ওই খেতে দিল। তো বেচারা বসে বসে সারাদিন খালি টিভি দেখে এবং কিরকম চুপচাপ মনমরা টাইপের হয়ে গেছে না। ওর ঠাম্মি যেরকম আগে ক্যামেরা খুললেই এই তাকিয়ে ক্যামেরার দিকে ভীষণ একটা অঙ্গভঙ্গি করতো, যখন তখন কোমর দোলাতো, একদম পুরো চেঞ্জ হয়ে গেছে। মানুষ চাইলেই কিন্তু চেঞ্জ হতে পারে, তাই না? উনি এতটা উচ্ছল আগে দেখাতেন, নাচ মানে বাজলেই, গান বাজলেই নাচ নেচে উঠতেন, নিজের সমস্ত কিছু মানে কি বলবো একদম মানে ফুর্তি করতেন একদম, যাকে বলে নিজের ভাব, নিজের মুখ মনের খুশি একদম তিনি দর্শকদের মাঝে ছড়িয়ে দিতেন। অনেকে খারাপ বলেছে, আমরাও বলেছি, বাসের মধ্যে নাচাটা খারাপ লেগেছে, পাঁচজনের মধ্যে বয়স্ক মানুষ নাচছে, তো এগুলো আমরা বলেছি। বাট উনি এখন পুরোপুরি কিন্তু চেঞ্জ হয়ে গেছেন একদম। দেখো ঠাম্মিকে নিয়ে কিন্তু আর কেউ কিছু বলেও না, দেখতে পাচ্ছ যারা তোমরা নেগেটিভ ভিউয়ার, তোমরা খালি বলো যে এই টিনকে নিয়ে বলে, টিনকে নিয়ে বলে, ঠাম্মিকে নিয়েও কিন্তু মানুষ একটা সময় বলেছে, ওনার ওরকম নাচের জন্য, কোমর দোলানোর জন্য অনেক কথা বলেছে, কিন্তু এখন কি আর কেউ ঠাম্মিকে নিয়ে বলে? বলে না। কিন্তু উনি একদম পুরোপুরি চেঞ্জ হয়ে গেছেন। এই টিনও যেদিনকে পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে, যদিও কোনোদিনও হবে না, ওটার স্বভাবজাত, তো তখন কিন্তু আর ওকে নিয়েও মানুষ বলবে না। ও দেখায় এবং মিথ্যেগুলো বলে বলেই মানুষ বলে, নাহলে আমাদের কি দরকার, ভিউয়ার্সদের কি দরকার, তাই না? আর অনেকে বলে কন্টেন্ট খুঁজে পাও না। অ্যাকচুয়ালি যারা কন্ট্রোভার্সি করে তাদের কিন্তু কন্টেন্টের অভাব হয় না। আমাদের কিন্তু ব্লগার প্রচুর, ব্লগারদের ভুল ত্রুটি এটা ওটা ধরে দেওয়া তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজ, আরও অনেক কাজ, শুধু ব্লগারদের নয়, আরও অনেকের। তো সেই জন্য কন্টেন্টের অভাব কিন্তু ব্লগারদের হয়, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হয় না। ডেলি ব্লগারদের মনে হয় ডেলি ডেলি কি একই কাজ, একই রান্না, একই বান্না, একই খাওয়া দাওয়া দেখাবো, সেখানে একটু প্রবলেম হয়। বাট কন্টেন্টের অভাব কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হয় না, বরং প্রচুর কন্টেন্ট থাকে, ভিডিও আমরা অত তৈরি করতে পারি না, এটাই হচ্ছে ব্যাপার। তো রাত্রের হচ্ছে রাত্রি একটা দশ, ভিডিও এডিট কিছুটা করে রাখবো, কারণ পরের দিন আর কি ভিডিও এডিটের ঝামেলা রাখবো। তার কারণ হচ্ছে পরের দিন ষষ্ঠী বলে কথা, কত সাজগোজ হবে, নিয়মকানুন হবে দুজনের, কত কি হবে, তাই না? কিন্তু একটা জিনিস ষষ্ঠী যে হবে, ওদের তো কালো সূচ, মানে ওর বাবা মায়ের তো কালো সূচ, কারণ ওরাই মানে কি বলবো, ওর কিছুদিন আগে যে দুষ্টু মিষ্টুর মা মারা গেছিলো, ওরা ওর বাবা মাই তো কাজ করেছিল, তো এক বছর তো এখনও হয়নি। তো যাই হোক, ওরকম ফোকলা ওই সেকেন্ড হ্যান্ড জামাই, ওগুলো জামাই বলে না, ওটা অবৈধ ব্যাপার পুরোপুরি, তো সেখানে নিয়মকানুন করাই যায়, অবৈধ পুরোপুরি। তো চলো, তোমার আজকের ব্লগেও কী পরিমাণ মিথ্যে বললো, একে হচ্ছে ওয়ার্কআউট নিয়ে, দ্বিতীয় লস্যি নিয়ে, তো তোমাদেরকে এক এক করে সবটাই বললাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।